আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে নিয়ে কথা বলবো মিডল ইস্ট থেকে আপনারা কীভাবে আসবেন, ফুল প্রসেসিং আজকে এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো। তো হচ্ছে আপনাদেরকে হচ্ছে ফার্স্ট আমি একটা কথা বলি, আপনাদের হচ্ছে যেটা মেইন লাগবেই, আপনারা হচ্ছে অনেকে মিডল ইস্ট থেকে যে কাজটা করেন, অ্যাপোস্টেল না করে হচ্ছে আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা হচ্ছে দিয়ে দেন, যেই কারণে হচ্ছে পারমিট আসার আগে থানা থেকে হচ্ছে অ্যাপোস্টেল যদি ক্রোয়েশিয়ার যদি সিলটা যদি না থাকে, অ্যাপোস্টেলটা যদি না থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে ওনারা হচ্ছে পারমিটটা দেয় না বা পারমিট আসবেই না অ্যাপোস্টেল যদি আপনাদের না করা থাকে পুলিশ ক্লিয়ারেন্স। তো আপনারা হচ্ছে মিডল ইস্ট থেকে যারা আসবেন, আপনারা পুলিশ ক্লিয়ারেন্স করার সাথে সাথে হচ্ছে আপনারা ভিএফএস বা এম্বাসি, আপনাদের যদি ভিএফএস থাকে বা এম্বাসি থাকে, তো সেই জায়গা থেকে হচ্ছে আপনারা অ্যাপোস্টেলটা করে নেবেন। সেটা হচ্ছে করা লাগবে আপনাদের, মাস্ট বি। এটা ছাড়া হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স আসবে না। তারপরে হচ্ছে আপনাদের মিডল ইস্ট থেকে কী কী লাগবে আজকে সম্পূর্ণ বিষয়গুলো একবারে ক্লিয়ার করে বুঝিয়ে দেবো আপনাদেরকে। হচ্ছে প্রথমে পাসপোর্টের কপি লাগবে, তারপরে হচ্ছে দেন আপনাদের আকামার মেয়াদ থাকতে হবে 6 থেকে 7 মাসের মতন, কারণ ফুল যেই সময়টা আপনার যে প্রসেসিং করতে যে সময়টা লাগে সেই সম্পূর্ণ সময়ের একটা আকামা থাকতে হবে। এবং তারপরে হচ্ছে আপনার আকামা যদি থাকে সেই ক্ষেত্রে, তারপরে হচ্ছে আপনার ছবি লাগবে, আর পুলিশ ক্লিয়ারেন্স যেটা আছে এটা অ্যাপোস্টেল করা লাগবে। তো এইগুলো হচ্ছে আপনাদের মিডল ইস্ট থেকে লাগবে। আর হচ্ছে আপনাদের পাসপোর্ট অবশ্যই আপনাদের হাতে থাকতে হবে, কারণ আপনাদের হাতে যদি পাসপোর্ট না থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা ভিএফএসে যে সময় আপনার পারমিটটা বের হয়ে যাবে সেই সময় হচ্ছে আপনি জমা দিতে পারবেন না, কারণ মেন পাসপোর্ট আপনার লাগবেই জমা দিতে, কারণ আপনার পাসপোর্টের মধ্যে হচ্ছে স্টিকার ভিসা লাগবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার পাসপোর্ট জমা দিতে হবে এবং আপনারা তারপরে হচ্ছে ভিসা লাগবে। তো মিডল ইস্ট থেকে হচ্ছে ফুল প্রসেসিং হচ্ছে এটা। আপনারা হচ্ছে মিডল ইস্ট থেকে আসতে গেলে দেখা গেছে অনেক একটা কি সুযোগ সুবিধা আছে আপনাদের, হচ্ছে মিডল ইস্ট থেকে সময়টা কম লাগে। তো এই দিক দিয়ে হচ্ছে বাংলাদেশের সময়টা বেশি লাগে এবং মিডল ইস্ট থেকে যারা আপনারা Saudi, Qatar, Dubai, Oman, Kuwait, Bahrain, everything যত মিডল ইস্টের যত কান্ট্রিগুলো আছে সবগুলো থেকে আপনারা আসার সময়টা অনেক কম লাগে, যেই কারণে হচ্ছে মানুষগুলো হচ্ছে চিন্তা করে আর ঝামেলাটা হচ্ছে কম, কারণ আপনাদের হচ্ছে ভিএফএস এ কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় না, যেই কারণে হচ্ছে আপনাদের সুযোগ সুবিধাটা অনেক ভালো। আপনাদের যে কোনো দিন ফাইল রেডি করে দিলে আপনারা হচ্ছে যে কোনো একটা সময় গিয়ে ফাইলটা সাবমিট করে দিতে পারেন। সেটা হচ্ছে আপনাদের একটা বিশাল একটা সুযোগ সুবিধা। বাংলাদেশের যে ফাইলগুলো আছে নেপালে জমা করুক আর বাংলাদেশে জমা করুক, সেই ফাইলগুলোর কি করা লাগে, আগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, তারপরে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট অনেক সময় পাওয়া যায় না, মিস হয়ে যায়, সেই ক্ষেত্রে অনেকটা সময় লাগে। তো আপনাদের হচ্ছে এই সময়টা লাগে না, তো আপনাদের আর সময়টা কম লাগে। দেখা গেছে বাংলাদেশে বা নেপালে যাই জমা করুক, 3 থেকে 3.5 মাসের মতো, 90 দিন সময় লেগেই যায় ভিসা হইতে। আর মিডল ইস্ট থেকে হচ্ছে 20 দিন, 25 দিন, 1 মাস এর ভিতরে হচ্ছে ফুল প্রসেসিং বা ভিসাটা হয়ে যায়। তো আপনারা হচ্ছে অর্ধেক থেকে আরও কম সময় লাগে মিডল ইস্ট থেকে আসতে। তো আপনারা হচ্ছে ক্রোয়েশিয়ার বিশাল সুযোগ এবং সুবিধা আছে। আপনারা হচ্ছে মিডল ইস্ট থেকে চাইলে আপনারা ক্রোয়েশিয়াতে আসতে পারেন এবং উন্নত জীবনযাপন করার জন্য আপনারা হচ্ছে ইউরোপের মাধ্যমে ঢুকতে পারেন। এবং ইউরোপে ঢুকার সহজ একটি উপায় হচ্ছে ক্রোয়েশিয়া, কারণ অন্য কোনো দেশের থেকে তুলনায় ক্রোয়েশিয়ার ভিসার রেশিও অনেক ভালো। এবং আপনারা চিন্তা করে দেখেন, হাঙ্গারি, রোমানিয়া যেগুলো আছে, এগুলো থেকে হচ্ছে ক্রোয়েশিয়ার ভিসার রেশিও অনেক ভালো। কারণ ক্রোয়েশিয়ার যে পারমিটগুলো দিই, ম্যাক্সিমাম পারমিটগুলো হচ্ছে অরিজিনাল পারমিট। কারণ কোম্পানির জয়টা লোক লাগে, সেই কয়টা লোক হিসাবে আপনাদেরকে হচ্ছে পারমিটগুলো দেয়। তারপরে হচ্ছে বাংলাদেশিরা আসার পরে চলে যায়, সেটা হচ্ছে বাংলাদেশিদের ব্যর্থতা। কারণ আপনারা আসার পরে যেহেতু চলে যাবেন, সেটা হচ্ছে বাংলাদেশের ভিসার ইস্যু কমবে আস্তে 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 দিন দিন কমা শুরু করছে, ইনশাল্লাহ কমা শুরুই করে দিছে, আরও কমতে থাকবে, আরও কমতে থাকবে আপনাদের ভিসার ইস্যু। তো সেই ক্ষেত্রে দেখা গেছে আপনাদের ভিসার ইস্যু কমে একদম পোল্যান্ডের মতন হয়ে যাবে, আপনারা হচ্ছে ভিসা পাইবেনই না। তো হচ্ছে এখনই হচ্ছে আপনাদের সুযোগ, আপনারা হচ্ছে যারা ক্রোয়েশিয়াতে ঢুকতে চান মিডল ইস্ট থেকে, আপনারা হচ্ছে এই বর্তমানে একটা সুযোগ, আপনারা হচ্ছে ঢুকতে পারেন এবং কম সময়ের মাধ্যমে আপনাদের যে যে কাগজগুলো বলছি এবং আপনাদের হচ্ছে পাসপোর্ট, মেইন পাসপোর্টটা লাগবে এবং আকামা কার্ডের মেয়াদ থাকতে হবে। যদি মেয়াদ না থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের একটা ঝামেলা হবে, ভিএফএস ফাইলটা সাবমিট করতে পারতেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার যদি ভালো লাগে ভিডিওগুলো, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন ক্রোয়েশিয়ার সকল আপডেট পেতে। আল্লাহ হাফেজ।